আর মেলি না, এতক্ষণে শুকিয়ে যেত। খুব ভালো হয়েছে মাসি। যে বারান্দায় আবার এত বেশি রোদ, আমি আবার সব এগুলোকে এখানে এনে রাখলাম। কাঁকরোলটাকেও একদম ভাপিয়ে ভাপিয়ে ভেজেছে দেখছি। ভেন্ডি ভাজাটা আগের দিনে ছিল। দুজনেরকেই আজকে দুটো ক্লাসই আজকে এক্সট্রা ডেটে আছে, তো হালকার ওপর দিয়ে যাবে, বাট ফিরতে রাত্রি হবে।
Welcome back to my channel Debjani story.
Good morning everyone, আজকে ওয়েনেসডে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি পুরো রেডি হয়ে গেছি। এখন বাজে সাতটা পনেরো। ঝটপট আমি পড়িয়ে আসি, তারপরে মাসি আসবে। তো মাসি আসার জন্যই, মানে মাসি যাতে ঠিকঠাকভাবে এসে কাজ করতে পারে, খুব বেশি রোদ না হয় দুপুরবেলায়, তার জন্যই আমার সকালবেলায় বেরিয়ে যাওয়া। এতদিন তো অভিজিৎ থাকতো, তো এই অসুবিধাগুলো হতো না। তো এখন তো আমি একা আছি, তো এখন এই সিচুয়েশনগুলো আমাকে ফেস করতে হচ্ছে। তো যাই হোক, আমি ঝটপট বেরোই, পড়িয়ে আসি, তারপরে এসে আপনাদের সাথে কথা হচ্ছে।
A few moments later.
Good morning everyone, আমি পড়িয়ে চলে এসেছি। আর মাসি আমাকে এখানে ফ্ল্যাটের একজনের থেকে ফোন করেছিল, যার কাছে আমার নাম্বার আছে। তো মাসি অ্যাকচুয়ালি সকালবেলায় যেরকম টাইমে মাসির আসার কথা, পৌনে আটটায়, মাসি ভুল করে সেই টাইমেই চলে এসেছে। মানে কালকে আমি মাসিকে বলেছিলাম যে আজকের টাইমেই এসো, তো মাসি কোনোভাবে মিস করে গেছে। আমি তাড়াহুড়ো করে ওখান থেকে আবার র্যাপিডো বুক করে বাড়ি ফিরলাম। আমার তখন পড়ানো প্রায় শেষের দিকে, তো ওখানে ফিরলাম। ফিরে আমি কালকে মাসিকে বলছিলাম যে মাসির সুগার টেস্টটা করব। তো গ্লুকোমিটারটা আছে, যেটুকু হয় মানে একটা তো আন্দাজ পাওয়া যাবে, খুব বেশি হলে একটু তো ধরা পড়বেই, তো বাড়িতে একবার করিয়ে নেবো তাই বলেছিলাম। তুমি যদি বাইরে, প্রেশারটা কালকেই চেক করে দিয়েছিলাম, আর আজকে বলেছিলাম খালি পেটে আসছে, তো মাসি খালি পেটে আছে, তো গ্লুকোমিটারে আগে মাসির গ্লুকোজ লেভেলটাকে চেক করব, তারপরে বললাম তুমি কাজ শুরু করো। এখন এখন আমি সারাদিন বাড়িতেই আছি, একদম বিকেলে বেরোবো, বিকেলে আবার দুটো ক্লাস আছে। আজকে ওয়েনেসডে, তাও ক্লাস করতে হবে, কিছু করার নেই। কি ভাগ্যিস আজকে মাসি সুগারটা টেস্ট করলাম। সুগার টেস্ট করে দেখছি চারশো কুড়ি সুগার। মানে ডাক্তারে বলে বাড়িতে টেস্ট করলে খুব বেশি হলে দশ কুড়ি এদিক ওদিক হয়, হ্যাঁ চারশোটা তো কখনোই, মানে দুশো বা একশোটা তো কখনোই চারশো হয়ে যেতে পারে না, তাহলে আমাদেরটাও ভুল আসতো। মানে চারশো কুড়ি সুগার, আর লিটারালি মানে আমি যেহেতু ছোটো থেকে একদম সুগারের পেশেন্ট দেখে এসেছি, তো মাসির সিমটম শুনে মাসি নিজেও বললো যে আমার সুগার হতে পারে, কারণ মাসির বাড়িতে সবারই সুগার ছিল, মাসির মায়ের। আর তো আমি আজকে আমি শুনে বললাম যে হ্যাঁ এগুলো সুগারেরই লক্ষণ, তো একবার চেক করে নিই। তো চেক করতে গিয়ে মাসিকে বলেছিলাম যে তুমি কালকে পুরো খালি পেটে আসবে, আর বাইরে যখন ট্রেনে করে আসে টুকটাক হয়তো কিছু খায়, মাসিকে আগেও বলেছিলাম খালি পেটে থাকবে না, হয়তো কলা খায় বা কিছু খায়, তো আজকে বলেছিলাম পুরো খালি পেটে আসবে, তো খালি পেটে এসেছিলো, তো সুগারটা আজকে টেস্ট করে দিয়েছি মাসি। চারশো কুড়ি সুগার দেখে হয়তো আমার মাথায় হাত, আমি বললাম এখনই টুক করে ডাক্তার দেখিও না, আগে নিজে কন্ট্রোল করার চেষ্টা করো, খাবার দাবার টোটালি ফুল ডায়েটে থাকো। মানে আমি বাবাকে দেখেছিলাম, বাবার ফার্স্ট যখন সুগার ধরা পড়েছিল, সুগার যখন প্রথম মানুষের ধরা পড়ে তখন অনেকটা হাই হয়, আর সেই অবস্থায় যদি মানুষ ওষুধটাকে একটু ইগনোর করে টোটাল কার্বোহাইড্রেট নিজের ডায়েট থেকে যদি টোটাল বাদ দেওয়া যায়, মানে পুরো টোটাল তো বাদ দেওয়া যাবে না, কম করা যায়। যেরকম ভাতের বদলে যদি ওটস বা ডালিয়া, রুটি এগুলো সমস্ত বাদ দিয়ে দিতে হবে, ওটস ডালিয়া খেতে হবে, ফল খেতে হবে, সবজি খেতে হবে, মানে এগুলো বেশি। কার্বসটাকে কমিয়ে ভিটামিনস আর মিনারেলস এগুলো করে বেশি খেতে হবে, ফাইবার বেশি খেতে হবে, আর প্রোটিনও থাকবে সাথে। তো যেগুলো পরিমাণ মতন মাসিকে আমি এরকম বলে দিচ্ছিলাম, বললাম যে তুমি দুপুরবেলায় লাঞ্চটা এখান থেকে করবে আর সকালবেলা এরকম এরকম খেয়ে আসবে, এগুলো এগুলো সব বুঝিয়ে দিচ্ছিলাম মাসিকে। তো আজকে আমার প্ল্যানিং ছিল, আজকে তরকা যেহেতু হচ্ছিলো, মাসি মাসি বলেছিলাম ব্রেকফাস্টে পরোটা বানিও, আর আমি পরোটা খাবো, তুমিও পরোটা খাবে, আর রাত্রেবেলায় আমার জন্য তো পরোটা বানিয়ে রেখো দুটো। তো এসব শুনে দেখে বললাম যে তুমিও ওটস খাবে, আমিও ওটস খাবো, পরোটা বন্ধ, রাত্রে দুটো পরোটা বানিয়ে যাও। আর মাসিকে বললাম তুমি ঘুগনির যে সেদ্ধটা হয়, রাজমা সেদ্ধ, ডাল সেদ্ধ, যেটা তরকার ডালটা, তো সেটা তুমি সেদ্ধ খাও, আমাকে তরকা বানিয়ে, তখন আমি এক বাটি খাবো। আর ডাল দুজনেই দুপুরে হচ্ছে ওটস খেয়ে নেবো, এইসব কিছু খাবো। আর ডাল হচ্ছে, ডালটাও অল্প করে মাসিকে বলবো ডালটা খাও, ডালটা সবজি দিয়ে হচ্ছে। তো এগুলো এগুলোভাবে চলতে হবে। দশ দিন পরে আবার টেস্ট করবো। আমার মনে হয়, মানে আমি আজকে ব্লগে বলছি, আমি মাসিকেও বললাম আমি গ্যারেন্টি দিচ্ছি যদি এইভাবে টোটাল চলতে পারো কার্বসটাকে বাদ দিয়ে, মানে চলাটা খুব কঠিন, বাট যেহেতু মাসি এখানে থাকবে, থাকবে বলতে দুপুরটা, বাড়িতে গেলে হয়তো আমি ওটস পাঠিয়ে দিয়েছি আর একটা ডালিয়া অর্ডারও করেছিলাম মাসির জন্য, তো সেগুলোই খাবে। ডালিয়া খেতে ভালোও লাগে, ডালিয়ার খিচুড়ি। তো একশো দেড়শো তো কমবে, আর এটা যদি কমতে থাকে সুগারটা তাহলে ওষুধ ছাড়াই কন্ট্রোল আনা যায়। যদি বাই চান্স না আনা যায় তখন ডাক্তার দেখলেও ঠিক আছে, বাট একটু যখন সুগারটা কমবে শরীরটা অনেকটা বেটার হয়। সুগারটা থাকলে না কোনো রোগ সারতে চায় না, মানে কোনো ওষুধ কাজ করতে চায় না শরীরে, সেটা ঠান্ডা লাগা হোক, যে কোনো রোগকে আরও বেশি বড় করে দেয়। নর্মাল ইনফ্লুয়েঞ্জা হচ্ছে সেটাকে আরও বেশি বড় হয়ে যায় শরীরে রোগটা সেটা। তো এইভাবে আমি মানে যা যা স্টোরি দেখেছি নিজের লাইফে তো সেগুলোই বললাম। আর এই মানুষকে বললাম একবার যদি তুমি ওষুধ ধরতে ধরে নাও না, মাসিরা কি হয় কাজের মানুষ, চট করে ওষুধটা যে আজকে শেষ হয়ে গেছে কালকে এরকম ওষুধ তো না খেলে হবে না, ওষুধ আজকে কমে গেল আবার আমি ছেড়ে দিলাম ওষুধ খাওয়া, এগুলো করলে হবে না। ওষুধ ওই জন্য যতটা পারবেন যে ওষুধ থেকে দূরে রেখে নিজের ডায়েটে চেঞ্জ করে যদি কিছু ভালো করা যায় ওটা বেটার হয়। আমি নিজের বাবাকে দেখে একদম স্বচক্ষে প্রমাণ। কিন্তু ওষুধ যদি একবার ধরে নেয় মানুষ তাহলে কিন্তু আর ছাড়তে পারবে না। তো যাই হোক, আমি এখন টুকটাক কিছু কাজ আছে সেগুলো সারি। আর এক সকাল থেকে সবার মাথা খারাপ হয়ে গেছে ওই সুগার শুনে। এই যে মাসি এখানে বানিয়েছে তরকা, খুব ভালো হয়েছে মাসি। থেকে জামা কাপড় কাঁচা হয়ে গেছে, মেলবো বলে দরজার কাছেও রেখেছি আর মেলি না, এতক্ষণে শুকিয়ে যেত। ওই যে ফোন চলে এলো, মা বললো অভিজিৎ ফোন নিয়ে যায়নি, ওকে কন্ট্যাক্ট করলাম, দেন ওর সাথে কথা হলো, দেন আরো লেট হয়ে গেল। মাসি এখন আমার ঠেলায় পড়েছে, দিয়ে ওট সেদ্ধ, ডিম সেদ্ধ, সবজি ডাল, কাঁকরোল ভাজা, এইসব দিয়ে এখন ওটস খাচ্ছে। আমি বললাম আমি তোমার সুগার ছাড়িয়ে দেবো, তুমি দেখো। ভাতের বদলে এবার বাড়িতে গিয়ে তুমি একটা ওই শসা আর পেয়ারা এগুলো কিনে নিয়ে যাবে, দিয়ে শসা পেয়ারা খাবে। রাত্রেবেলা আবার এই ওটসটা বুঝে গেলে তো এভাবে সেদ্ধ করবে। এবার তরকারি যা হোক হবে হোক, ওই দু চামচ তিন চামচ যা দেবে তুমি রাত্রেবেলায় যতটা পারবে খেয়ে নিয়ে বুঝতে পারবে। ওটস খেতে ভালোও লাগে বলো মাসি, সেদ্ধটা ভালো লাগে খেতে। আমার তো ওই খেয়ে খেয়ে মুখে আর লেয়ার পড়ে গেছিলো। আমি জানি যে আমাকে এগুলোই খেতে হবে, আমরা পিজিতে এইসবই খেতাম তখন। বেশ সুন্দর রোদে মেলে দিয়ে এলাম, আবার বেকার দেওয়া হলো, আবার এখন মেঘ ঢেকে গেছে। এই মেঘটা কেটে গেলে শান্তি, যদি বৃষ্টি না হয়। পুরো অন্ধকার হয়ে এসেছে মেঘে, এই কি জ্বালা। বাইরে আবার সেই লেভেলে বৃষ্টি শুরু হয়েছে। বাইরে কাজ করছিল, ওইদিকে রান্নাঘর থেকে দেখতে পেয়েছে, বললো দেবযানী ঝটপট যাও, বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি আবার সব কিছু গিয়ে নামিয়ে আনলাম। এই যে এসে সব এখানে মেলে দিলাম। আর এগুলো সব বৃষ্টির জলে হালকা হালকা ভিজেছিল, আমি ঝটপট সব নামিয়ে নিয়েছি। তুমি বেরোবে, তারপরে আমি যাবো আবার স্নানে, স্নান পুজোটা করবো, তারপরে আবার আমি ওকেও খেতে হবে, খেতে পাচ্ছি। এই যে বারান্দায় আবার এত বেশি রোদ, আমি আবার সব এগুলোকে এখানে এনে রাখলাম। আর এদিকে এখন বাজে দুটো, আমার স্নান পুজো সব কমপ্লিট, তারপরে ওটা বাইরে দিলাম। এবার খাওয়া দাওয়ার পালা। সকাল কালকে রাত থেকে আমি খুব বেশি কিছু খাইনি, হালকা ফুলকার ওপর দিয়ে আছি সকাল থেকেও তাই। তো এবার আমি ভাত খাবো, তিন প্রায় তিন থেকে চার দিন পরে আজকে আমি ভাত খাচ্ছি। মাসিকে এত বলেছি তেল মশলা ছাড়া কেউ তেল মশলা দিও না বেশি, তো মাসি আমার রান্নাতেও একদম তেল মশলা ছাড়া একদম প্লেন সাদা সাদা করে দিয়েছে। দেখাচ্ছি। কাঁকরোলটাকেও একদম ভাপিয়ে ভাপিয়ে ভেজেছে দেখছি। ভেন্ডি ভাজাটা আগের দিনে ছিল, আর এই যে ডাল, সবজি ডাল, আর একদম সাদা সাদা করে একটা ডিমের কারি বানিয়েছে। এদিকে ভালোই হয়েছে। মাসিকে বললাম ডালিয়াটা চলে আসুক, অর্ডার করে দিয়েছি, কাল হয়তো ডেলিভার করবে অ্যামাজন থেকে। মাসির জন্য এক প্যাকেট করেছি, আমার জন্য এক প্যাকেট। তো মাসি এক প্যাকেট নিয়ে যাবে, আর বাড়িতে যেটা হবে সেটা দুজনেই খাবো, মানে ডালিয়ার খিচুড়ি ডেলি আমি আর মাসি খাবো। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে সাড়ে পাঁচটা, আর আজকে একটু লেট করেই বেরোচ্ছি। দুজনেরকেই আজকে দুটো ক্লাসই আজকে এক্সট্রা ডেটে আছে, তো হালকার ওপর দিয়েই যাবে, বাট ফিরতে রাত্রি হবে। তো চলুন বেরোই, ফিরে এসে কথা হচ্ছে। তো এখন প্রায় সাড়ে দশটা মতন বাজছে, আর আমি পড়িয়ে এসে গেছি ওই দশটা নাগাদ। এসে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে ভালোভাবে হাত পা মুখ চোখ ধুয়ে এলাম রান্নাঘরের দিকে। যা কিছু এখানে বাসন মাসি মেজে টেজে গেছিলো সেগুলো সব গুছিয়ে রাখলাম, মানে রান্নাঘরটা ক্লিন করে রাখলাম। এবার সন্ধ্যে থেকে আজকে না এত কিছু খেয়েছি, একটা স্টুডেন্টের বার্থডে উপলক্ষে সেখানে টুকটাক খাওয়া হয়েছে, তারপরে আরও একটা স্টুডেন্টের বাড়িতে পড়াতে গেছিলাম, সেখানে কফি খেয়েছি, মানে আরও ভুজিয়া খেয়েছি, সিঙ্গারা খেয়েছি, এসব খাওয়ার পরে আর ইচ্ছে করছিল না যে বাড়িতে এসে আবার কিছু খাবো। দেখছি টেবিলে যে কলাটা পড়ে আছে ওটা আবার দেখছি যে নষ্ট হয়ে যাচ্ছিলো, তো একটা কলাও খেয়ে নিয়েছিলাম এসে এসে। তারপরে আর ইচ্ছে করছে না যে কিছু খাই, দুটো পরোটা আসে, তরকা আসে, আবার একটু সকালে মাসি ভাত বানিয়েছিল, তাও একটুখানি ভাত রয়ে গেছে। এখন বুঝতে পারছি না, আমার ইচ্ছেই করছে না যে কিছু খাই। আর নয়তো আবার রাত্রিও হয়েছে আর পেটও ভার আছে, তো ভাবছি যে আজকে রাত্রেবেলা আর কিছু খাবো না। সিঙ্গারা টিঙ্গারা না আমার খুব বেশি ভালো লাগে না, খাওয়ার পরে বেশি শরীর খারাপ করে, ওই জন্য ভাবলাম যে রাত্রেবেলা শুধু একটু জল খাচ্ছি, শুধু জল টল খেয়ে ঘুমাবো। ঘুমটা প্রপার হচ্ছে না আমার তিন চার দিন ধরে, ঘুমটা মানে ভোরবেলায় উঠছি যাচ্ছি, কালকেও আবার ভোরবেলায় যেতে হবে, কারণ আমি নাইন থার্টির মধ্যে কোনোভাবে বাড়ি ফিরতে হবে, তো মাসি সেই টাইমে আসবে। আজকে তো মাসি ভোরবেলায় তাড়াতাড়ি চলে এসেছিলো। অভিজিতের সাথে ওখানে কথা হচ্ছিলো, অভিজিৎকে এখন কিছুদিন ওখানে থাকতে হবে এই উইকেন্ডটা অবধি, তো আবার আমি ভাবছি এই উইকেন্ডে ওখানে যাব, তো সেই জন্য আরও বেশি চাপ দিয়ে আমি পড়াচ্ছি পুরো উইকডেজগুলো। আর মা বাবা আবার ঘুরতে যাবে, আপনাদের মনে আছে কিনা জানি না, আগের ব্লগে যখন বাবা মা আমি অভিজিৎ দিদি দিদিভাইদের বাড়িতে যখন ছিলাম তখন বাবা ব্লগে বলেছিল যে বাবাদের ত্রিপুরা যাওয়ার প্ল্যান হচ্ছে, প্ল্যান হচ্ছে মানে তখন টিকিট টিকিট কাটা হয়ে গেছিলো। তো মায়েদের ফ্লাইট হচ্ছে সকালবেলায় টোয়েন্টিতে, তো মায়েরা নাইনটিনতে আসছে। দিদিভাইয়ের বাড়ি থেকে যেহেতু এয়ারপোর্ট কাছে, তো ওই জন্য ওখানে স্টে করবে নাইনটিনতে রাতটা, দেন টোয়েন্টিতে মারা যাচ্ছে। তো এবার টোয়েন্টিতে হচ্ছে উইকেন্ড, তো আমাকে বোধহয় মায়েরা যখন কলকাতা আসবে আমাকে সেই দিন বহরমপুর যেতে হবে, কারণ ওখানে অভিজিতের পক্ষেও একা সম্ভব নয়, পুরো বাড়িটারি। আর মায়ের খুব চিন্তা যে কীভাবে কী করবে, এমনি মন ভোলা ছেলে, তো যার জন্য আমি ওখানে দুদিন থাকবো, তারপরে ও আর আমি একসাথে সোমবারে চলে আসবো, এই হচ্ছে আপাতত প্ল্যানিং। তো এখন প্রায় বারোটা বাজতে যায়, আমার চোখে ঘুম চলে এসছে, বসে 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 এডিট করছিলাম, বারোটা বাজতে যায়। এবার আমি ঘুমোবো, আর ভিডিও এডিট পুরোটাই কমপ্লিট, জাস্ট এই ক্লিপটা অ্যাড করবো। তো আজকে ভিডিওটা এটুকুই থাকলো, যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।